আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। ডালিয়াস ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বেশ অনেক দিন পরে আমি আপনাদের মাঝে নতুন একটি কন্টেন্ট নিয়ে ফিরে এসেছি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে। ফ্যামিলি নিয়ে আমি একটি কথা কতগুলো কথা আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা ফ্যামিলিতে বসবাস করছি, বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তানদের নিয়ে বসবাস করছি, যাকে ফ্যামিলি বলা হয়, আমরা কি আসলে একে অপরের পাশে ঠিকঠাক মতো দাঁড়াচ্ছি? শারীরিকভাবে, মানসিকভাবে একে অপরকে কি সাপোর্ট দিচ্ছি? কখনো কি আমরা এই বিষয়গুলো চিন্তা করে দেখেছি যে আমার পার্টনার, আমার ওয়াইফ, আমার পার্টনার, আমার স্বামী, আমার ছেলে মেয়ে, আমার বাবা মা, সবাই কি যে যার জায়গায় ঠিকমতো ভালো আছে? সবার যত্ন কি ঠিকঠাক মতো করতে পারছি? নাকি শুধু করার জন্য করে যাচ্ছি, সংসার করতে হয় বলে করছি, সমাজের প্রথা, ইসলামের প্রথা, এরকম কোনো চিন্তা করে কি সংসার করে যাচ্ছি? আসলে সংসার তো একটা সুন্দর জিনিস। স্বামী স্ত্রী, ভাই বোন, মা বাবা, সন্তানকে নিয়ে একটা পরিপূর্ণ সংসার, যে সংসারে মায়া মমতা, ভালোবাসা, স্নেহ, সহনশীলতা, পাশে দাঁড়ানো, পাশে থাকা, এক অপরকে বোঝা, শেয়ার করা, কেয়ার করা, এসব মিলিয়ে তো একটা সংসার সুন্দর পরিপূর্ণতায় ভরে থাকে। তো পরিবারের মেম্বার হিসাবে আসলে আমরা একে অপরের পাশে কি থাকছি, সমর্থন করছি? খুব বেশি কিছু লাগে না একে অপরের পাশে দাঁড়াতে, একে অপরকে পরিপূর্ণ করতে, একে অপরকে মানসিকভাবে স্বস্তি বা শান্তি দিতে। শুধু একটি মানসিক ইচ্ছাটা দরকার। আমি যে একজনের পাশে থাকব, সেই মানসিক ইচ্ছাটা, প্রবল ইচ্ছাটা থাকতে হবে যে আমি আমার ওয়াইফ বা হাজব্যান্ডের পাশে থাকব, সন্তানদেরকে ঠিকঠাক মতো টেক কেয়ার করব, বাবা মাকে ঠিকঠাক মতো টেক কেয়ার করব। যে যার যেখানে যে অবস্থানে আছে, যার যতটুকু প্রাপ্য, পুরোটা হয়তো আমরা একশো ভাগ দিতে পারবো না, আমাদের অনেক ব্যস্ততা আছে, আরও আদার্স রেসপন্সিবিলিটিস আছে, সব কিছু মিলিয়ে আমাদের ফ্যামিলির দায়িত্বগুলো মেনটেন করতে হয়। সেক্ষেত্রে হয়তো আমরা একশো ভাগ পারবো না, কিন্তু আমাদের জায়গা থেকে চেষ্টা করব একশো ভাগ না হলেও অ্যাটলিস্ট এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট এই দায়িত্বগুলো ফুলফিল করার জন্য। তো এতে হবে কি, আমাদের পরিবারটার মধ্যে অনেক সুন্দর একটি বন্ডিং তৈরি হবে, একে অপরের প্রতি বিশ্বাস থাকবে, ভালোবাসা থাকবে, শ্রদ্ধা থাকবে, সবাই একে অপরের প্রতি সাপোর্টিভ হবে। তাহলে এই জিনিসগুলো আমরা কিভাবে করতে পারি, কিভাবে এই সহমর্মিতা, সহযোগিতা, সাপোর্টিভ মেন্টালিটিটা আমরা গ্রো আপ করতে পারি ফ্যামিলিতে একে অপরের সাথে? এই যেমন ধরুন, বেশি কিছু না, অল্প কিছু কয়েকটা কাজ আপনি প্রতিনিয়ত মেনে চলুন, দেখবেন আপনার পরিবারে অটোমেটিক্যালি একটা অসাধারণ শান্তি, স্বস্তি বিরাজ করবে। এই যেমন ধরুন, সকালবেলা, প্রত্যেকদিন সকালবেলা আপনার স্ত্রী ঘুম থেকে উঠে আপনার বা আপনার ফ্যামিলি সকলের জন্য নাস্তা রেডি করার জন্য, বাচ্চাদের নাস্তা রেডি করার জন্য হাজব্যান্ড অফিসে যাবে, বাচ্চা স্কুলে যাবে, বা বাবা মা বা শ্বশুর শাশুড়ি নাস্তা করবে, সবার কথা চিন্তা করে উনি সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের সালাতটা আদায় করে তারপর উনি কিচেনে চলে যান নাস্তা তৈরি করার জন্য। এক্ষেত্রে একজন স্বামী হিসাবে আপনি যেটি করতে পারেন, তার সাথে আপনিও ঘুম থেকে উঠে যান। ঘুম থেকে ওঠার পর আপনিও তার সাথে একসাথে ফজরের সালাত আদায় করুন, বাচ্চাদেরকেও ঘুম থেকে ওঠান, ফজরের সালাত আদায় করুন। তারপর আপনার স্ত্রী যেহেতু কিচেনে কাজ করছে, আপনি ঘুম থেকে উঠে আপনার যে ঘর আছে ঘরের বিছানাগুলো গুছিয়ে দিতে পারেন, বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে ফজরের সালাত আদায় করে তারপর তাদেরকে স্কুলে যাওয়ার জন্য রেডি করতে পারেন। এতে হবে কি, আপনার স্ত্রী যেহেতু কিচেনে কাজ করছেন, কিচেনে কাজ শেষ করে আবার বিছানা গোছাবে, বাচ্চাকে স্কুলের জন্য রেডি করবে, এটা তার জন্য একটা প্রেশার হয়ে যায়, একা হাতে এতগুলো কাজ সামলানো সম্ভব হয় না। তো একজন হাজব্যান্ড হিসাবে আপনি এইটুকু কাজ করে তাকে কিন্তু হেল্প করতে পারেন। তো এই বিষয়টা অনেকটা এগিয়ে যাবে এগিয়ে যাবে এই একটা বিষয় গেল যে সকালবেলা আপনি তাকে সাপোর্ট করলেন, তারপর আপনি শাওয়ার নিয়ে আপনি আপনার অফিসের জন্য রেডি হয়ে একসাথে সবাইকে নিয়ে নাস্তা করে আপনি চলে গেলেন আপনার অফিসে, আপনার স্ত্রী বাচ্চাকে স্কুলে পৌঁছে দিল। তো সকালকার পর্ব হয়ে গেল, আপনি অফিসে চলে গেলেন। অফিসে পৌঁছে গিয়ে আপনি স্ত্রীকে একটা টেক্সট করে দিতে পারেন যে আপনি যথারীতি নির্দিষ্ট সময়ে নিরাপদে পৌঁছে গেছেন আপনার অফিসে, কোনো সমস্যা হয়নি। কিংবা আবার স্ত্রীও এই কাজটা করতে পারেন, ফোন দিয়ে বা টেক্সট করে খবর নিতে পারেন আপনাকে যে আপনি ঠিকমতো পৌঁছেছেন কিনা, বাচ্চা স্কুলে পৌঁছেছে কিনা, এটা আপনাকে জানিয়ে নিশ্চিত করে দিল। তারপর আপনি যখন দুপুরবেলা আসবে, সেই দুপুরবেলা আপনাকে যে দুপুরের খাবারটা রেডি করে আপনার স্ত্রীকে দিয়েছে অফিসে গিয়ে লাঞ্চ করার জন্য, আপনার স্ত্রী ক্ষেত্রে আপনাকে কেয়ার করার জন্য আপনি ঠিকমতো দুপুরে লাঞ্চ করেছেন কিনা, জোহরের নামাজ পড়েছেন কিনা, এই বিষয়গুলো ফোন দিয়ে খোঁজখবর নিতে পারেন। বা আপনি আপনার স্ত্রীকে ফোন দিয়ে খোঁজখবর নিতে পারেন যে সারাদিন কাজ করেছো, কাজের ফাঁকে লাঞ্চ করেছো কিনা ঠিকমতো, নামাজটা পড়েছো কিনা, বাচ্চারা কী করছে, এই খোঁজখবরগুলো টাইমলি ঠিকঠাক মতো করে একজন আরেকজনের সাথে নেওয়া। তারপর অফিস ছুটি ছুটি হলো, আপনি যথারীতি অনেক জ্যাম পেরিয়ে পরিশ্রম করে ঘাম ঝরা বা হাড় ভাঙা খাটুনি খেটে আপনি পরিশ্রম করে বাসে ঝুলে ঝুলে অফিস থেকে বাসায় আসলেন, অনেক ক্লান্ত শ্রান্ত। এই সময় স্ত্রী হিসাবে আপনার করণীয় হচ্ছে হাজব্যান্ডকে অবশ্যই তিনি আসার পরে দশ পনেরো মিনিট পরে একটু রেস্ট নিয়ে তারপর ফ্রেশ হবেন। তারপর আপনি স্ত্রী হিসাবে আপনার হাজব্যান্ডকে অবশ্যই পানি এগিয়ে দিবেন, পানি খাবেন এবং তিনি ঠিক আছেন কিনা একটু জিজ্ঞেস করবেন। তারপর তিনি যদি চা নাস্তা বা কোনো স্ন্যাক্স কোনো খাবার খেতে চান, অবশ্যই তাকে তৈরি করে দেবেন স্ত্রী হিসাবে, যাতে উনি একটু রিল্যাক্স ফিল করেন এবং সবার সাথে পরিবারের সবাইকে নিয়ে যেন একই টেবিলে বসে নাস্তাটা করতে পারেন। দেখুন, সকালবেলা একসাথে আপনি আপনারা সবাই নাস্তা করেছেন, দুপুরে আপনার হাজব্যান্ড অফিসে চলে গিয়েছে, দুপুরে যারা বাসায় ছিলেন তারা সবাই একসাথে লাঞ্চটা করেছেন এবং হাজব্যান্ড অফিসে লাঞ্চ ঠিক মতো করেছেন কিনা সেটাও আপনি খোঁজ খবরটা নিয়েছেন এবং আপনার স্বামী আপনার স্ত্রীকেও স্বামী হিসাবে স্ত্রীকেও আপনি খোঁজ খবর নিয়েছেন যে ঠিকমতো লাঞ্চ করেছেন কিনা। তারপর আপনি আবার সন্ধ্যায় আসার পর সবাই একসাথে নাস্তা করেছেন, সন্ধ্যাকালীন নাস্তা, সন্ধ্যাকালীন চা যেটাকে বলে, চা পান করা, সেটিও করেছেন। তারপর সন্ধ্যার সময় আবার একসাথে সবাই বাচ্চাদের নিয়ে মাগরিবের সময় মাগরিবের নামাজটা পড়ে একসাথে নামাজটা পড়লেন। তারপর বাবা মাকে নিয়ে বাবা মাকে নিয়ে একটু আধা ঘন্টা দশ মিনিট সবাই মিলে একটু গল্প করলেন, সময় দিলেন, বাবা মা কেমন আছেন, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করছেন কিনা, তাদের টাইমলি ওষুধ দেওয়া হচ্ছে কিনা, এবং তাদের সাথে একটু দুষ্টমি দুষ্টমি করতে পারেন সন্তান হিসেবে, যাতে তাদের মেন্টাল যাতে করে তাদের মেন্টাল রিফ্রেশমেন্ট, এটা হচ্ছে রিফ্রেশমেন্ট হয়, এটা হচ্ছে সন্তান হিসেবে আপনার বাবা মাকে আপনি সময় দিচ্ছেন ঠিকঠাক মতো, এটা তারা চায়, এটা তাদের ভালো লাগে, ঠিক আছে। শুধু তাদেরকে নিয়ে থাকলে, একসাথে থাকলে তো হবে না, তাদের খোঁজ খবর নিতে হবে এবং তাদেরকে নিয়ম করে আপনার দৈনন্দিন ব্যস্তময় সময় থেকে তাদেরকে সময় দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, আপনি মাঝে মধ্যে আপনার স্ত্রীকে নিয়ে, বাচ্চাকে নিয়ে, বাবা মাকে নিয়ে বেড়াতে যেতে পারেন। সেটি মাসে একবারও হতে পারে, মাসে দুই তিনবারও হতে পারে। এটা আপনার অর্থনৈতিক সামর্থ্যের উপর নির্ভর করবে যে আপনি কতটা বেয়ার করতে পারেন। এই বিষয়গুলো করতে পারেন। তারপরে স্ত্রীকে প্রশংসা করতে পারেন, তিনি যে সারাদিন কাজ করেন তার কাজের প্রশংসা করতে পারেন। স্ত্রী কোনটা পছন্দ করছেন, কোন খাবারটা পছন্দ করেন, কোন রঙটা পছন্দ করেন, কোন ড্রেসটা, কোন কালারের শাড়িটা পছন্দ করেন, কীভাবে সাজতে পছন্দ করেন, কী ধরনের ফুল পছন্দ করেন, এই স্ত্রীর এই ছোটো ছোটো ভালো লাগাগুলোকে আপনি একটু খেয়াল করে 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 মাঝে মাঝে এগুলো পরিচর্যা করবেন। মাঝে মাঝে ফুল নিয়ে বাসায় আসলেন, মাঝে মাঝে হঠাৎ করে কোনো অকেশন নেই, কোনো কারণ নেই, ছোটোখাটো গিফট নিয়ে এসে স্ত্রীকে আপনি অবাক করে দিলেন। আবার স্ত্রীও তার স্বামীকে মাঝে মধ্যে তাকে প্রশংসা করবেন, তার ভালো কাজের অ্যাপ্রিসিয়েশন করবেন। কোনো একটা পোশাকে তাকে সুন্দর লাগলে তাকে সুন্দর লাগছে, অনেক সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েশন করবে, সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে অফিসে পাঠাবে। এই যে যে ছোট ছোট কাজগুলো, এটাতে কিন্তু অনেক বেশি সময়, অনেক বেশি চেষ্টা প্রচেষ্টা বা টাকা পয়সা ক্ষয় হয় না। জাস্ট একটু খেয়াল করা যে আমার সাথে যে মানুষটি আছে, আজীবন থাকবে, এই মানুষটাকে আমি ঠিকঠাক মতো কেয়ার করছি কিনা, তাকে বুঝছি কিনা, তার যে মানসিক ডিমান্ড, সেই ডিমান্ডটা আমি বুঝে তাকে সেটা মূল্যায়ন করতে পারছি কিনা। এই ছোট ছোট বিষয়গুলো যদি আমরা একে অপরের সাথে বসবাস করে লক্ষ্য রেখে তার এই চাহিদাগুলো যদি আমরা সঠিক সময় সঠিকভাবে ফুলফিল করতে পারি, তাহলে আমার মনে হয় এই সংসারটা অনেক সুন্দর একটা সংসারে পরিণত হবে এবং একজন আরেকজনের প্রতি মায়া, মমতা, ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস, নির্ভরশীলতা একটা ব্যাপার তৈরি হবে, যে বলবে যে আমার বলার মতো এবং আমার দুঃখ কষ্ট, ভালো লাগা মন্দ লাগা শেয়ার করার মতো আমার একটি জায়গা হয়েছে, মাথা গোঁজার ঠাঁই হয়েছে, যেখানে আমি নিশ্চিন্তায় মাথাটা রেখে ঘুমাতে পারি। এরকম একটা পরিবেশ হওয়া উচিত পরিবারের প্রত্যেকটা মানুষের মধ্যে। এবং আপনি স্বামী স্ত্রী হিসাবে আপনারা যেভাবে মায়া মহব্বতের মধ্যে মেলামেশা করবেন, চলাফেরা করবেন, এবং আপনাদের দেখে কিন্তু আপনাদের সন্তানেরা শিখবে। কারণ এই আজকের এই সন্তান ভবিষ্যতে কিন্তু সেও একসময় বাবা মা হবে এবং তার মধ্যে এই কালচারটা দেখাতে হবে যে বাবা মা বাবা মার সম্পর্কটা কেমন হওয়া উচিত এবং একে অপরকে কী ধরনের টেক কেয়ার করা উচিত। এই শিক্ষাটা পরিবার থেকে যদি একজন সন্তান পেয়ে থাকে, ভবিষ্যতে সে যখন বাবা মা হবে সেও কিন্তু একটা সুন্দর ফ্যামিলি লাইফ লিড করতে পারবে। আমরা বলি না, মানুষের সবচেয়ে শিক্ষার প্রথম স্তর হচ্ছে তার পরিবার। পরিবারের মানুষ এবং পরিবার তাকে যে শিক্ষাটা দিবে যে শিক্ষাটা দিবে সেই শিক্ষাটা পৃথিবীর আর কোথাও সে কোথাও থেকে পাবে না। পরিবার থেকে সে শিখবে বাবা মাকে কীভাবে শ্রদ্ধা করতে হয়, বাবা মাকে কীভাবে টেক কেয়ার করতে হয়, কীভাবে কথা বলতে হয়, কীভাবে তাদেরকে সময় দিতে হয়, কীভাবে খোঁজ খবর রেখে তাদেরকে খুশি রাখতে হয়, তাদের সাথে সময় দিতে হয়। আপনি কিন্তু এগুলো প্রায়শই করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। বাবা মা, ভাই বোন, স্ত্রীকে নিয়ে, সন্তানকে নিয়ে মাঝে মধ্যে বেড়াতে যেতে পারেন, গল্প করতে পারেন, সময় দিতে পারেন, একসাথে বসে খাবার টেবিলে খাবার খাবেন, গল্প করবেন। অনেক বিষয় আছে, হেলদি বিষয় আছে, যে বিষয়গুলো নিয়ে আমরা একসাথে কথা বললে সবার মধ্যে একটা জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে এবং সম্পর্কটা সুন্দর হবে। তো আমি যে ছোটোখাটো বিষয়গুলো তুলে ধরলাম, আমরা এটা অনেকেই কিন্তু করি না। আমাদের কাজের এত চাপ, আমাদের ব্যস্ততা আমাদের চারপাশ এত এমনভাবে ঘিরে ধরে যে আমরা কাউকে টেক কেয়ার করতে ভুলে যাই। কারো কথা, কারো পছন্দ, কারো মন্দ লাগা, ভালো লাগা, এই বিষয়গুলো না, ছোটো ছোটো বিষয়গুলো আমরা ভুলে যাই। যে এই ছোট বিষয়গুলো যদি আমরা মেনটেন করি তাহলে কিন্তু আমাদের অনেক সুন্দর একটা সম্পর্ক প্রতিষ্ঠিত হয়, যেটা আমরা খুব সহজেই কিন্তু প্রতিষ্ঠিত করতে পারি। কিন্তু আমরা অনেকে ব্যস্ততার ভিড়ে, কাজের চাপে আমরা এই জিনিসটা ভুলে যাই যে আমার পাশে যে মানুষটি আছে এই মানুষটির পরিচর্যা আমি ঠিক মতো করছি কিনা। আপনি যখন একটা মানুষকে কেয়ার করবেন, যত্ন করবেন, তখন সেই মানুষটিও আপনাকে কেয়ার করবে। সে আপনার স্বামী হোক আর স্ত্রী হোক, যেই হোক, বাবা মা হোক, ভাই বোন হোক, ছেলে মেয়ে হোক। এবং আপনি যদি আপনার কাছের মানুষকে পরিচর্যা করেন তাহলে আরও সে বেশি আরও পরিপূর্ণ, সুন্দর, স্বচ্ছ হয়ে উঠবে আপনার জন্য। আপনার চোখে তাকে ভালো লাগবে এবং তাকে ভালোবাসতে ইচ্ছা করবে, তার পাশে থাকতে ইচ্ছা করবে, এবং সেটা মন থেকে। তাই পরিবারকে সুস্থ, সুন্দর, পরিপাটি, পরিপূর্ণ একটা বন্ধুসুলভ পরিবারে পরিণত করতে হলে অবশ্যই একে অপরের পাশে থাকতে হবে, বুঝতে হবে, শেয়ার করতে হবে, কেয়ারিং করতে হবে এবং নিয়ম করে পরিচর্যা করতে হবে। ছোট ছোট বিষয়গুলো লক্ষ্য করে তাকে মূল্যায়ন করতে হবে। সেটা প্রত্যেকের ক্ষেত্রে, স্বামী হোক, স্ত্রী হোক, সন্তান হোক, মা বাবা হোক, ভাই বোন হোক, শ্বশুর শাশুড়ি হোক, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এই বিষয়গুলো লক্ষ্য রেখে যদি আমরা একে একে অপরকে সম সমর্থন করি, পাশে থাকি, কেয়ার করি, শেয়ার করি, তাহলে অবশ্যই একটা পরিবার সুন্দর একটা পরিবারে পরিণত হতে পারে।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও এনে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।